এ যাত্রার শেষ কবে হবে জানি না। প্রায় 2 বছর হতে চললো আমি এই আসা যাওয়ার মধ্যেই আছি। ভিডিওর শুরুতে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমার এই যাত্রা যেন সফল হয়। এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি 7টা বাজে বাসার থেকে। বোর্ডিং পাসে এতটা ভিড় আমি কখনো দেখি নাই, তারপরেও তো রক্ষার ছেলে চেক ইন করে দিয়েছিল। বোর্ডিং পাস শেষ করে ইমিগ্রেশন ক্রস করে আসতে অনেক সময় লেগে গেল। ছেলে বারবার মনে করিয়ে দেয়, অবশ্যই তুমি লাউঞ্জে গিয়ে নাস্তা করে নেবে। আমি যেহেতু ইনসোমিয়ার পেশেন্ট, সকাল সকাল উঠে কোথাও রওনা দিতে গেলে আমি ভীষণ অসুস্থ হয়ে যাই। কখনো কখনো নিজে অসুস্থ হব জেনেও কিন্তু সেই কাজটা করতে হয়, এটাই আমাদের মেয়েদের জীবন। তো প্রথমেই দেখে নিচ্ছিলাম কী টাইপের খাবার রেখেছে। এখানে যত ভালো খাবারই থাক আমার জন্য কোনোটাই পারফেক্ট না। খুব সকালে উঠেও যেমন আমি রওনা দিতে পারি না, সকালে উঠে আমি নাস্তাও করতে পারি না। আনিস ভীষণ চেষ্টা করছিল আমার জন্য আমি কোনটা খাবো, সে একটু একটু করে বারবার আনছিল। তারপর ডিম পোচ চেয়েছে, ওরা ডাবল ডাবল ডিম পোচ করে দিয়ে গিয়েছে। তবে আমি যতটুকু খাবার ঠিক ততটুকুই খেয়েছি। আর তারপরে একটা কফি নিয়ে এসেছিলাম, আর আনিসের জন্য একটা চাও আমি নিজেই করে এনে দিলাম। কিন্তু এখানকার কফিটা আমার একদম ভালো লাগে না। ওরা এই যে নেসক্যাফে যে কালো কফিটা সেটা রাখে, এটা আমি একদম খেতে পারি না। কিছুই করার নাই, এটাই একটু খেয়ে নিতে হয়। অলরেডি আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তো প্লেনে চলে এসেছি, আর আজকে ওরা ভীষণ তাড়া দিচ্ছিল, লাউঞ্জে আর একটু বসতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয় নাই। একটু বোধহয় টাইমলি ওরা ছেড়ে দেবে। এই যে ধুকপুক ধুকপুক শুরু হয়ে গিয়েছে আমার বুকের মধ্যে। প্লেন জার্নিটা আমি একদম এনজয় করতে পারি না। সেই যে চোখ বন্ধ করেছিলাম, চোখ খুলে দেখি ওরা খাবার নিয়ে এসেছে। তবে আজকের কোনো খাবারই আমি খেতে পারি নাই, আনিসও খায় নাই। আমরা কারণ ভরপেট নাস্তা করে যে উঠেছিলাম, আর একটু খিদা ছিল না। আর ওদের এই কফিটা আমার ভীষণ পছন্দ, কিন্তু ওরা ভীষণ কৃপণের মতো দেয়। আর একটু দিলে কি হয়, তবে আমার খুব ভালো লাগে দেখে আনিস ওদের কাছ থেকে আর একবার চেয়ে নিয়ে আমাকে দেয়। এই কফিটা খুব ভালো লাগে, কিন্তু একটু ঠান্ডা হয়ে যায়, আর একটু গরম থাকলে মনে হয় আরও ভালো লাগতো। তো বাইরের অবস্থাটা দেখছিলাম, আর আনিসকে এই বোরিং পাটে লাগিয়ে দিয়েছি, সে একটু ঘুম ঘুম দিচ্ছিল। এই কালারটা দেখতে কি ভালো লাগে না আকাশে? নিচে যখনই দেখি যে দেখা যায় তখন আমার একটু একটু সাহস আসতে থাকে। আর এই যে আবার সেই ধুকপুক ধুকপুক শুরু হয়ে গিয়েছে। নিচে নামতে দেখলে ভালো লাগে, কিন্তু যে নামার সময়ের ঝাঁকুনিটা আবার আমাকে ভীষণ ভয় পাইয়ে দেয়। প্রতিবার যে বলি ছেলেকে, বাবা এর পরের বার আমি আর প্লেনে যাব না, আমি ট্রেনে বা বাসে যাব, কিন্তু ছেলে কোনোভাবেই সেটা আমাকে করতে দেয় না। তবে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চেন্নাই এয়ারপোর্টে ল্যান্ড করেছি, শুক্রিয়া। চেন্নাই এয়ারপোর্টটা গত 5 মাস আগে আমি গিয়েছি, অনেক সুন্দর করেছে। গতবারও এগুলো আমি দেখে যাই নাই, একদম চকচকা ঝকঝকা করে ফেলেছে, খুব ভালো লাগছে দেখে। তো নেক্সট পার্ট সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।